পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা জয়দেব কেন্দুলির মেলা। একে সবচেয়ে বড় বাউল মেলাও বলা হয়। প্রায় 10 লক্ষ মানুষের ভিড় এই জয়দেব মেলায়। মকর সংক্রান্তি বলতেই মাথায় আসে জয়দেব কেন্দুলির মেলা। আজ আপনাদের নিয়ে যাব সেখানেই। নমস্কার বন্ধুরা, আমি Sayani and welcome to my channel Sayani's Box. আজকে আমি এসেছি কেন্দুলির মেলাতে। প্রথমেই জেনে নিই কীভাবে আসবেন। ট্রেনে করে আসতে চাইলে চলে আসুন দুর্গাপুর স্টেশন। স্টেশন থেকে বাইরে বেরিয়েই বাস স্ট্যান্ড থেকে পেয়ে যাবেন বাস। ভাড়া নেবে 40 টাকার, 50 মিনিট সময় লাগবে। এছাড়া বোলপুর হয়েও এই মেলায় আসা যায়। আমরা শান্তিনিকেতন ঘুরে গাড়িতে এই মেলায় এসেছিলাম।
এটা অথেন্টিক না অথেন্টিক না সেটা জানি না।
মানে এরকম দাঁড় করিয়ে নিচ্ছে। জয়দেব মেলা ঢুকতেই আমাদের গাড়ি থামিয়ে 150 টাকা করে নেওয়া হলো। প্রথমে বলা হলো এটি টোল চার্জ, তারপরে বলা হলো এটি পার্কিং চার্জ। এদের বিভিন্ন পার্কিং জোন রয়েছে, 1 2 3 4 করে। তো এক একটা পার্কিং জোন আমরা ক্রস করে যাচ্ছি। এবার সামনে গিয়ে দেখা যাক কোথায় পার্ক করি। এখানে সবাই বড় বড় গাড়ি পার্ক করে তারপরে টোটো করে যাচ্ছে। আমরা একেবারে শেষের পার্কিং জোনে চলে আসলাম, 10 নম্বর পার্কিং জোন। সেখানে গাড়ি পার্ক করব। আমরা এখানেই নেমে পড়লাম। গাড়ির পার্কিংটা আরও অনেকটা ভেতরে। আজ 14ই জানুয়ারি, আজ থেকে জয়দেবের মেলা শুরু। দলে দলে মানুষ যোগ দিচ্ছেন এই মেলাতে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন এই মেলায়। আমরা গেট নম্বর 10 দিয়ে ভেতরে ঢুকলাম। একদিকে রয়েছে মেলায় যাওয়ার পথ আর একদিকে রয়েছে নদীতে যাওয়ার পথ। আমরা মেলায় যাওয়ার পথ দিয়ে ভেতরে ঢুকলাম। আমরা যেখানে গাড়ি পার্ক করলাম সেখান থেকে 500 মিটার হেঁটে তারপর মেলা প্রাঙ্গণে পৌঁছাতে হবে। তো আমরা হাঁটা শুরু করেছি। ছোটখাটো দোকানগুলো
পড়ে থাকলে হাত দেবেন না।
এই রাস্তাটা মেলা ঢোকার আগের রাস্তা। রাস্তার দুপাশে প্রচুর দোকানপাট বসেছে। দাদা, এই ফুলগুলো কত করে?
বলুন।
এই যে এগুলো?
এগুলো 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
আর এই লম্বা এগুলো, এই যেগুলো 20 টাকা করে।
এগুলো 20 টাকা।
আর নিচের ওইগুলো মানে
এগুলো 30, এগুলো 20।
এগুলো 40, বড় 20।
চলো এবার প্রথমে জেনে নিই জয়দেব মেলার ইতিহাস, কেন হয় এই মেলা। ভক্তকবি জয়দেব থাকতেন এই কেন্দুলি গ্রামে। প্রতি বছর মকর সংক্রান্তিতে তিনি বর্ধমানের কাটোয়া জেলায় যেতেন গঙ্গাসাগরে। কিন্তু এক বছর তার স্ত্রী সত্যবতী বাড়িতে না থাকায় তিনি মনে মনে ভাবলেন এই বছর কিভাবে তিনি যাবেন মেলায়, কারণ তার বাড়িতে রয়েছে ইষ্ট ঠাকুর, আর ইষ্ট ঠাকুরকে বাড়িতে একা ফেলে তার মন চাইছিল না যেতে। এই চিন্তায় তিনি সারা রাত না খেয়ে ঘুমিয়ে পড়লেন। চমৎকারভাবে মা গঙ্গা তার স্বপ্নে আসলেন এবং বললেন, তুই আমার কাছে যেতে পারছিস না তো কি হয়েছে, আমি আসবো তোর কাছে অজয় নদে। এবং তিনি এও বললেন, যখন দেখবি একটি পদ্মফুল স্রোতের বিপরীত দিক থেকে ভেসে আসছে, তখন বুঝবি আমি চলে এসেছি। ভক্তকবি জয়দেব ঘুম থেকে উঠে দৌড়ে চলে গেলেন নদীর পাড়ে এবং তিনি চেয়ে থাকলেন। কিছুক্ষণের মধ্যে গ্রামবাসীরাও সেখানে উপস্থিত হয়েছিলেন। সত্যিই একটি পদ্ম স্রোতের উল্টো দিকে ভেসে আসছিল। সেই দেখে সবাই মিলে নদীতে ঝাঁপ দেন এবং স্নান করেন। তখন থেকেই শুরু হয় জয়দেব কেন্দুলির মেলা। এটাই হলো জয়দেবের মূল মন্দির। বাইরে সব পুজোর সামগ্রী রয়েছে, আপনারা নিয়ে গিয়ে ভেতরে পুজো দিতে পারেন। ভেতরে রয়েছে জয়দেব ও পদ্মাবতীর মূর্তি, সাথে আছে কৃষ্ণ মূর্তি। মন্দিরটি টেরাকোটার কাজ করা। রকমারি আচারের স্টল। কি নেই এই মেলায়, জামা কাপড়, বাসনপত্র, সবজি, মাছ সবই পাওয়া যায়। খোয়া সন্দেশ, খোয়া কি দিয়ে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই কেন্দুলি মেলায়। কেমন লাগছে কেন্দুলির মেলা?
ভীষণ ভালো লাগছে, প্রথমবার এলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স। আপনারাও আসুন, দেখুন। আর অবশ্যই হ্যাঁ একদম দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, শুধু মানুষের মাথা। একদম আজ প্রথম দিন আমরা পৌঁছে গেছি কেন্দুলির মেলাতে, একদম ফার্স্ট ডে। সূর্য অস্ত যাওয়ার পথে। এই যে এদিকে স্নানাগার যাওয়ার পথ লেখা আছে। এই হলো অজয় নদী, আর এই হলো একটি স্নানের ঘাট।
জয়দেব, সত্যবতী ও কৃষ্ণ মূর্তি বানানো। শিল্পীরা বিভিন্ন মূর্তি তৈরি করে ঘাটের পাশেই বসেন। ছোট বড় সব রকমের জিনিসই পাওয়া যাচ্ছে, দাম কমেরই দিকে। এগুলোর দাম 250 টাকা করে। 50, 100, 150 বিভিন্ন দামের কুর্তি টপ রয়েছে। রয়েছে নানা রকম খাবার জিনিসের দোকান। এই যে দেখছেন এই ঘরগুলো করা, এগুলো সবই বাউলদের এক একটা আখড়া। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বাউল মেলা এটা। উদ্বোধনের দিন বিকেল থেকেই শুরু হয়ে যায় নানা রকমের অনুষ্ঠান। এক একটা জায়গায় এক একজন বাউল শিল্পী আসেন। বিভিন্ন রকমের নাগরদোলনার ব্যবস্থা রয়েছে ছোট বড় সকলের জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অন করে দিন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।